দুই চারটা কথা গল্প সল্প করে ল। এই বেটা।
এটা হচ্ছে ঢোলরহাট ভদ্রপাড়া, ঢোলারহাট ভদ্রপাড়া, ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট।
অনেক সুন্দর।
তোমার মোবাইলটা হটস্পট চালু করো তো, নেটটা ডিস্টার্ব করছে খুব। সত্যপীর খুব পাওয়ার। ঢোলরহাট ভদ্রপাড়া, ধরো এলা ধরো, এরকম করেন।
এ রাজা রানী বিসমিল্লাহ বলিয়া তীর পকেটে দিলে, আরে পকেট থেকে বাহির করছে। আরে সারাদিনটা রোজা রাখে রাজা রানীকে ধুয়ে খাবো। আরে সুরঙ্গ ভালো খোলার গায়ে এক তাতর ঘর। আরে নির্মল লইয়া রাজা রানী বড় চলে যায়। সারাদিনটা রোজা রাখে।
আহা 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 আহা।
আরে নির্মল লইয়া রাজা রানী অন্তর চলে যায়। আর সারাদিনটা রোজা রাখে সন্ধ্যা পর।
ওয়েস্ট বেঙ্গল না, Bangladesh এ, Bangladesh এ,
আরে সারাদিনটা রোজা রাখে ধুইয়া খাচ্ছে।
আমাদের Bangladesh এ।
আরে সুরঙ্গ ভালো গলার গায়ে একটা এক মাসের
আ বেশ বেশ,
এক মাসের গর্ভে দেখো রানীটা, আরে দুটো মাসের গর্ভে দেখো রক্ত রানীটার হতে। আরে তিন মাসের গর্ভে দেখো রানীটার হতে।
কজন হচ্ছে?
পঞ্চাশ জন।
বাড়বে, ভালো কথা।
চার মাসের তিন মাসের গর্ভে দেখো হতে।
চার মাসের গর্ভে দেখো, আরে তিন মাসের গর্ভে দেখো রানীটার বেটা হচ্ছে। ওরে চার মাসের গর্ভে দেখো বস্তিটার লোক হচ্ছে। কেন কছে বস্তিটার লোকরা না না কছে এবার রাজার রানীটার হবে না, এবার ছ হবে না, এবার বসে দিব না।
হবে আমার পুষে পালে দিন মা, আমারও নাম হোক মা,
তাই নাকি? এই, এই, আরে না,
কত নাম হোক
আরে পাঁচ মাসের গর্ভে দেখো দাদা ও ভাই হ্যাঁ,
দাদা এদের বাড়ি Bangladesh এ আমাদের। হ্যাঁ হ্যাঁ বেশ বেশ। সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আরে পাঁচ মাসের গর্ভে দেখো দাদা, আরে ভাই পাঁচ ফুটের সিংহ। আরে ছয় মাসের গর্ভে দেখো রুমে, আরে সাত মাসের গর্ভে দেখো ভাই সাত আট মাস জমি। আরে নয় মাসের নবীন নূর
এই বিনয়, এবার আনতো।
আরে উঠাতে বলতে রানীটা আমার কাছে। আরে লুটিয়া লুটিয়া ধরতে দাদা দাদা। এ ভাই আল্লাহর মনত দিছিল হুশ, আরে মানির গর্ভ ঢালে দিলে রে আল্লাহ।
হয়ে যাবে
আরে আল্লাহর মালিক এই।
মা চলে যায় কিভাবে যাচ্ছে যাচ্ছি আমাকে
এই দেখো রে দাসী, তুমি মহারাজকে খাবার দেবে।
বলো।
রানীমা গর্ভে যারা ছটফট করতেছে, যাও দাসী।
ঠিক আছে রানীমা, আমি এখনই যাচ্ছি। যাও রানীমা। হে
না, হাই ভগবান, আমি জানি না আজকে আমার সোনার প্রতি কেন চলে যাচ্ছে, আমি থাকতে পারছি না। রে মহারাজ, ওই আমার জীবন যাবে গো, যাবে গো।
এটা হচ্ছে ঢোলারহাট, ঢোলারহাট, ভদ্রপাড়া, ঠাকুরগাঁও জেলা, রুহিয়া থানা। দাদা, গানের বাড়ি যে কোথায় এটা জানি না এখনো, জানাইনি জানাবো।
ভারত, হিমাচল পূর্ব পাশে ভারত।
না না, গানের গানেরটা বাড়ি সত্যপীরের গান।
ও রানী সাহেব, রানী সাহেব, ও রানী সাহেব, রানী সাহেব, বলো রানী সাহেব কি হয়েছে তোমার, বলো। ও রানী, বলো তোমার কি হয়েছে রানী, রানী, রানী।
অসংখ্য ধন্যবাদ ভাই, দেখেন ভাই, দেখেন। অসংখ্য ধন্যবাদ ভাই, দেখেন ভাই, দেখেন। জাহিদুল ইসলাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ স্টার সেন্ড করার জন্য।
কি করি?
হ্যাঁ, ওটা ওটা
রানীমা
ওটা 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 ওটা
মহারাজ, এটা কাম করো। এ তোর ভাঙে বড় ভাই, এ ভাই রোদে মুখে হাতে ওরে তাতা হিজো হে মোর হে মোর বড় ভাই, এ ভাই পুরিয়া বইঠা।
এমন জায়গা বুঝছেন ডিস্টার্ব হচ্ছে।
খাবার খাচ্ছেন না? কি খাচ্ছি? আরে রানী মারা মরে গেছে রে। খবর পান না? খবর পানি তো রানী বাচ্চা করে দাফন করবা। চলো।
তো
তোমার মাথা মুথা খারাপ হয়ে গেছে। আরে আমি ব্যবস্থা করো, দূরে যাও, দাইটা রাখ দিলে ওসো।
দাইমাটার বাড়ি চলে কেন?
আরে শালা
তারপর যাচ্ছি ভাই দাদু।
জানা রে।
দাইমা, এটা দাইমা।
তোর মা হবে রে গাধা।
এই, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন না? এই তোমার তোমরা যাওয়া কলে যাওয়া কলে না চলো কলে।
কি নেটের সময় এমবি হলো নাকি?
ইংলিশে
হটস্পটটা দাও, আমার আটকে আটকে আছে।
দাঁড়াও,
আলে চার্জার কিছু হটস্পট দিছেন, তাহলে হটস্পটটা চালু করলে হয়ে যাবে।
ফেসবুকে দিলাম।
ভাই নেটওয়ার্কের সমস্যা ভাই, আমি কি করবো বলেন, নেটের সমস্যা প্রচুর।
Welcome সবাই। সত্যপীরের গান হচ্ছে।
ঢোলর হাট, ভদ্রপাড়া।
নেটের সমস্যা প্রচুর।
ডবিটা ভালো চলছে, ডবি চলছে ভালো।
হ্যাঁ,
ভাই
আরে রানী সাহেব বলে যাচ্ছে ভাই, তার চাইতে অধিক আরে বাবা, আরে দুঃখী, আরে দুঃখ দেখো, আরে হালের বড় গরু, তার চাইতে অধিক দুঃখ।
ওই জরুর।
কোতোয়াল, আমার রানী মরার আজ থেকে তিন দিন হয়ে গেছে।
হ্যাঁ মহারাজ,
তুমি এক কাজ করো কোতোয়াল, এই বাড়িটা নিয়ে বাবুটার কাজ করো।
কি কাজ মহারাজ? এই দেওয়ান সাহেব, একটু উঠো তো ভাই।
কেন ভাই এরকম কলাকলা ধরছি ভাই, জামাটা ভাঙ, এই মিয়া গেঞ্জিটা ভাঙবে।
এই ভাই ছোট উচিত।
কে রে ভাই?
এই কি রে?
হ্যাঁ চিরবে।
একটা কথা আর নয় যে আমার রানীমা ছিলেন তিন নারী মানে তেরা
কি কথা? রানী মাঝি না না খুদামো খুদামো। আরে খুদামো। মোর তো পাথর লাও গলা আসলে আসি।
বাতা লাগো না
ঠিক আছে,
কে মাথা লাগি রে?
মোর দাদাটা তো একশো পার্সেন্ট কারেন্ট। আরে উজির নাজির কয় পয়গম্বর জয় দাও। মোর সাহায্য কি আগুন যায়?
এই তোমার মধ্যে, এই তোমার মধ্যে যা বাংলো সবচেয়ে পিছনে তো আগুন আগুন তোর মুখখান দেখা হবে না।
হ্যাঁ বেশি কি আগুন যায়? আরে ভাই ওইটা রাখো।
এবার সোজা হও, আরামে দাঁড়াও। তোমাকে ট্রেনিং করবাইছেন
কি এত কইছে আরামে কি এত কইছি সোজা হ, আরামে দাঁড়াও আমি আরামে দাঁড়াও।
মহারাজ, এবার এক এক করে দেখো, এক এক করে কি করবেন তাড়াতাড়ি করো।
এ কোতোয়াল,
একই মহারাজ
আরে কোতোয়াল,
এটা ছোট হবে বহুদিন করে রয়ে যাবে।
আমি ছোট্টকালে রানীকে বিয়ে করেছিলাম, আমার রানী আমাকে ছেড়ে চিরদিনের জন্য চলে গেছে।
চলে গেছে।
তোমরা এক কাজ করো বাবু, যাও যাও, তোমার তোমার কোম্পানিকে এনে
কি মহারাজ?
হ্যাঁ
এই বাড়িটা নিয়ে বাবুচার কাজ শুরু করে দাও। যাও বাবু। অন্য কাম খান।
এই তুই একটু বল যাও কবিরাজ যাও। এই বেলা মতো যাও। এই বেলা মতো আর
আমাকে না ওনাকে।
আরে তোমার সামনে আসো।
পানির মধ্যে একটা ফাটা দাও না।
সালাম আলাইকুম মহারাজ।
কোন জায়গায় পায় পথ মে হাঁটে যায়।
আর আরে বাবা, আরে পুরুষ লোকের মরণ না কি বলে অনেক। আমার রানী, আমার রানী একটি সন্তানের জন্য মানুষের ধারে ধারে কতটা ঘুরেছে, কিন্তু আল্লাহ আল্লাহ কখনো ফিরে চায়নি।
বেজানি মরণ কোনে।
আমার রানীর গর্ভে কোনো সন্তান হয়নি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আজকে আমার রানীর গর্ভের সন্তান হওয়ার পূর্বে আমার রানী আমাকে ছেড়ে চলে গেছে। আরে বাপ, যাও।
মহারাজ, এক লেখা কপালে মুখ লেখা পাই।
যার যেখানে মন আছে কমবে হাঁটে যায়, অত চিন্তা ভাবনা করবার দরকার নেই।
না না না,
তোমরা যাও, এই বাড়িকার কাজকর্ম করো, আরে মানুষজনকে তোমরা একটু দেখো।
হ্যাঁ হ্যাঁ,
যাও।
সব হেগে আমার বাবা ভাই সঙ্গে ভাই
কথা মিটিং তো তোর। এবার মোটটা শোনো,
উজির সাহেব,
সবার শেষত মোটটা শোনো।
বাবুজি সাহেব,
এই যে তোমার কথা এক এক করে শুনছে আর চলে যাচ্ছে, কেন যাচ্ছে
কি জন্য যে যায় সেটা তো
কেন যাচ্ছে তো এটা শোনো। একদিন তোমার মতো দশা মর হয়েছে, তা মুখটা মরে যায়নি, মুখটা রাগারাগি করে না বাপ মার বাড়ি চলে গেছে।
কি?
আচ্ছা আচ্ছা,
ও অবশ্যই, কেন আমি বলতে পারবো তো, সেদিন যে টাকা কাটাকাটি করে রুচি এনে চলে গেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদিন
সেদিনকার ব্যাপার।
এই আমি লোক একলা পড়ে আছি,
আপনি একাই শুয়ে আছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিব্বা মুইটা বেড়াও।
এই কে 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 কোথায় আসতে মোর বুক চাপ করে হাগে দাঁড়া চলে গেল। বুক খারাপ দিন সেদিন মোরা মোর শক্তিটা নাই, খালি পিটা দিল।
হ্যাঁ পিতা
সেদিন যদি দাদা
তুমি এই বুকের মাঝে কখনো বিয়ে করবে না, তুমি এই বুকের মাঝে কখনো বিয়ে করবে না।
করবে না
আর তুমি যদি মারা যাও এই বুকের মাঝে আমি যেরকম আমি যেরকম হোক না কেন এই রাজ্যের মধ্যে আমি থাকবো, হোক না কেন এই রাজ্যের মধ্যে আমি থাকবো।
বাস, তুই তোমার বেঁচে সবাইকে ডাকে আনতো, তোমার কি কথা ঘটনা শুনি।
বুদ্ধি করবা হবে নি
আমার দ্বারা বিয়ে শাদীর কোনো গল্প স্বল্প হবে না, তুমি যাও।
হ্যাঁ
বিয়ে শাদীর কোনো গল্প স্বল্প হবে না, তুমি যাও।
হ্যাঁ সব করছি
এই গুলা
সুজন দা welcome.
সবাই।
বলে এই বলে
ওমর বাপ।
আরে
একটা কথা কি এই তো এই হ্যালো আমার।